আমার যখনই হুটহাট করে হালিম খেতে ইচ্ছা করে, আমি এভাবে হালিমটা বানিয়ে নিই। এভাবে হালিমটা বানালে অনেক বেশি সহজ হয় আর অনেক অনেক বেশি মজা। ফার্স্টে আমি একটি হালিমের প্যাকেট নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারবেন। আমি রাঁধুনিটা ইউজ করছি। এখানে দুইটা প্যাকেট থাকে, একটি হচ্ছে ডালের আর একটি হচ্ছে মশলা। তো ডালটাকে আমি আধা ঘন্টার জন্য গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে হচ্ছে একটি হাঁড়িতে নিয়ে সেদ্ধ করে নিব। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে ডালটাকে আপনারা সরাসরি সেদ্ধ করে নিতে পারেন। আমি প্রায় সময় এরকমই করি। আর যখন সময় থাকে তখন এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখি। আজকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার একটি প্যানে আমি এখানে তেল নিয়ে নিলাম পরিমাণ মতো, সাথে 1 কাপের মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর পাশের চুলায় আমি ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে যাবে আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ একটি প্লেটে তুলে রেখে দিব, আর বাকিটা হচ্ছে আমি পরে ইউজ করবো আর কি, যেটা আমি তুলে রাখছি। আর যে অর্ধেকটা পেঁয়াজ আছে ওখানের মধ্যে একটি তেজপাতা, 2 টুকরা দারুচিনি, সাথে এখানে কিছু মুরগির মাংস দিয়ে দিচ্ছি হাড় শুদ্ধ। আপনারা চাইলে হাড় ছাড়া মুরগির মাংস ইউজ করতে পারবেন। অনেকেই হালিমের মধ্যে হাড় দেওয়া মাংস পছন্দ করে না, তাও সেক্ষেত্রে আপনারা হাড় ছাড়া মুরগির মাংস ইউজ করতে পারবেন। তারপর প্রায় 1.5টার মতো টমেটো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, সাথে প্রায় 1.5 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে সবকিছু একটু নেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢেকে 5 মিনিটের মতো এটাকে রান্না করব। আর টমেটোটা হচ্ছে এর মধ্যে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার টমেটোর খোসাটা আমি নিয়ে ফেলে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে রেখে দিতে পারবেন, যদিও ফেলে দেওয়া সবচেয়ে বেস্ট, কারণ খোসাটা এমনিতে হজম হয় না। এবার 1 চামচ লাল মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ গরম মশলা, সাথে হালিমের সাথে যে প্যাকেটটা ছিল মশলার ওইটা পুরোটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর ডালটা এর মধ্যে হচ্ছে প্রায় 10-15 মিনিটের মতো আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে ব্লেন্ড করে নিব। ডালটাকে অবশ্যই হালকা একটু ব্লেন্ড করে নেবেন 1 মিনিটের মতো, তাহলেই হচ্ছে হালিমটা খেতে আমার একটু বেশি ভালো লাগে। এবার মাংসটাকে আমি ভালো করে কষানো হয়ে গেলে অল্প করে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু পানি একটু কমে গিয়েছে। এবার ডালটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর এটাকে আরও 10-15 মিনিটের মতো আমি রান্না করে নিব। আর এখন হচ্ছে রান্না করা হয়ে গিয়েছে। যেহেতু ডালটা আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছি তাই সময় কিন্তু বেশিক্ষণ লাগবে না। এবার লাস্টের দিকে আমি এখানে প্রায় আধা চামচের মতো ম্যাজিক মশলাটা দিয়ে দিয়েছি। এটা অপশনাল, এটা দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, না দিলেও কোনো সমস্যা নেই। আর এখানে অবশ্যই আদা কুচি দিবেন, হালিমের মধ্যে আদা কুচি না দিলে খেতে একদমই ভালো লাগে না। সাথে যে বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম ওইটা, কিছু কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচটা অপশনাল, কারণ রাঁধুনি হালিমটা কিন্তু এমনিতে অনেক বেশি ঝাল হয়। আপনারা চাইলে কাঁচামরিচ যারা ঝাল খেতে পারেন না তারা কিন্তু কাঁচামরিচ স্কিপ করবেন, কিন্তু আদা অবশ্যই দিবেন। এবার আমি কিছু পরোটা ভেজে নিয়েছি, কারণ হালিমের সাথে পরোটা খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এবার গরম গরম হালিমটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর যখন বাটিতে নেওয়া হয়ে যাবে আবার সব কিছু একটু একটু করে দিবেন। একটুখানি আদা কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, সাথে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, সাথে ধনিয়া পাতা কুচি, আর অবশ্যই এক টুকরা লেবুর রস চেপে দিয়ে দিবেন। এটা কিন্তু হালিমের টেস্টটা অনেক অনেক বাড়িয়ে দেয়।
আদা কুচি আর লেবুর রস হালিমের মধ্যে মাস্ট দেওয়ার ট্রাই করবেন, এটা কিন্তু হালিমের টেস্ট অনেক বাড়িয়ে দেয়। আর আমার সবচেয়ে পছন্দ হচ্ছে গরম গরম পরোটার সাথে গরম গরম হালিম। আপনাদের কেমন পছন্দ আমাকে কমেন্টে জানাবেন।